হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি যাইতেছি আরেকটা না আজকে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকে আমি যাব মঞ্জুকে, মানে এখানে হচ্ছে গিয়ে একটা অনেক সুন্দর পাহাড়, যেটা থেকে অনেক সুন্দর একটা সাগরের ভিউ দেখা যায়। কি সুন্দর ভিউটা। আর এই যে আমি, তো গাইস আমরা এখন আসছি অ্যামাজনের জঙ্গলের ভিতরে। মানে এই পার্কের ভিতরে এত সুন্দর একটা ছোট্ট ব্রিজ, এই যে দেখতে, এই যে দেখো গাইস। তো গাইস এই যে আমি চলে আসছি বাইরে বের হয়ে, মানে বাসা থেকেই তো আসলাম, আপনারা দেখলেন। তো আমার সাথে আছে এই যে আমার একটা ছোট ভাই,
আসসালামু আলাইকুম ভাই, গাইস।
বেশি পাক না মানে হয়, আর আছে ওই যে আমার ভাতিজা চাচা।
सलाम अलैकुम नाज़रीन। तो आज हम चल रहे पहाड़ के ऊपर, तो हमारे साथ चलो। সো গাইস,
তো আমরা সবাই আজকে যাবো ওই যে পাহাড়ের ওইখানে, এখন দেখা যাইতেছে না গাছ, বাট ওই পাশে পার্ক, আর এখানে হচ্ছে গিয়ে না পার্ক না সরি পাহাড়, আর এখানে হচ্ছে গিয়ে পার্ক।
এটা দেখাই যাচ্ছে না গাছ পাহাড়।
সো এই পার্কটার ওই পাশে দিয়ে গিয়ে আমরা চলে যাবো। এইদিকে গিয়ে যেতেছি, এই যে রোডটা কি সুন্দর, রোডের মধ্যে কাশফুল ফুটে গেছে, ওয়াও সো নাইস।
এখন আছে এটা অনেক সুন্দর। কিন্তু আগে আসলো না,
গাইস এই যে দেখো কত বড় একটা চেয়ার, এটা বিশেষ করে বানায় রাখা হয়েছে আমার জন্য। আমি এখন আমি এখন বসবো না, যাওয়ার সময় যখন আমি টায়ার্ড হয়ে যাব তখন এখানে বসে যাব। ওকে সো চলো গাইস, তো আমরা এখন চলে আসছি যে পাহাড়, মানে এটার আরো উপরে যেতে হলে আরো অনেকক্ষণ হাঁটা লাগবে। তো আমরা দেখি ওমা এখান দিয়ে আবার সিঁড়ি দিয়ে কি ঝর্ণা পড়তেছে, না ঝর্ণা না পানি পড়তেছে, ঝর্ণার পানি। চলো দেখে আসি, আমি দেখি না এটা কখনো। চলো গাইস, বাহ অনেক সুন্দর একটা ঝর্ণা। এই যে দেখো গাইস, ওয়াও এই প্লেসটা তো অনেক সুন্দর, আমি আগে কখনো দেখি নাই। এই যে কি সুন্দর একটা ঝর্ণা, যদিও এটা বানানো ঝর্ণা, বাট অনেক সুন্দর লাগতেছে এই পাহাড়ের মধ্যে। আর একটা সাউন্ড আছে ঝর্ণার। আর এই যে আমি আছি, আর আমার পিছনে ওই যে আমার ভাতিজার ছোট ভাই আছে, ওই মাত্র ভিডিও করে দিই। তো আমরা এই যে এখন আরো উপরে উঠতেছি, আরো অনেক অনেক সুন্দর জায়গা দেখবেন। এগুলো কি দেখছেন গাইস, এর থেকে আরো বেশি সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। মানে এগুলো দেখলে একদম মনটা ভইরা যাবে, মনে হবে একদম স্বপ্নের মধ্যে আছেন। না স্বপ্নের মধ্যে না, মানে মনেই হবে অনেক সুন্দর লাগবে। চলো এই যে সিঁড়ি দিয়ে উঠতেছি,
এটা শুধু জঙ্গল না, এটা হইতেছে জঙ্গল স্টার।
এইটা হচ্ছে গিয়ে বেশি কথা কয়, মানে এটার কথা কেউ শুনেন না। চলো
আমরা এসে গেছি পানামার জঙ্গলে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানামার জঙ্গল। ও এ পানি কোথা থেকে আসছে দয়া, এটা একটু খোঁজ লাগাতেই হবে।
তো গাইস এই যে আমরা উপরে চলে আসলাম, এই যে দেখো পাখিগুলো কত সুন্দর লাগতেছে। আর এই যে এখানে এটা বানানো, ওই কই থেকে পানি আসতেছে দেখতেছো, আর পাখিগুলো কি জোস লাগতেছে। হ্যাঁ, এই যে আমরা উপরে চলে আসছি, আরো উপরে যাবো, প্রচুর উপরে যাবো, চলো। এই যে এখানে এই এটার ভিতর ওয়ালের ভিতর থেকে আসছে, উপর থেকে আসছে। চলো, কি সুন্দর একটা ভিউ দেখা যাইতেছে, কি সুন্দর সুন্দর পাখির সাউন্ড।
গাইস আমরা আসছি পাকিস্তানে।
এই যে গাছ দেখো, এটাকে বলে কি, এটাকে বলে কেবল কার I think না?
হুম
তো এটা কেবল কার, ধর এটা কেবল কার।
না জিপ লাইন, জিপ লাইন।
আর আমরা কি পাহাড়ের ভিতরে ঢুকতেছি, মনে হইতেছে যে কত বড় একটা পাহাড়ের ভিতরে। এই যে দেখো পিছনে কত বড় বড় গাছ আছে, কি সুন্দর জায়গাটা না? এখান থেকে পুরো সমুদ্রের ভিউ, তারপরে এটা হচ্ছে সমুদ্রের পোর্ট সাইড, এখানে কত বড় বড় জাহাজ আছে। ভিডিওতে যদি এত বড় লাগতেছে না, বাট এগুলো অত বড় বড়। তো আমরা এখন অনেকটা উপরে চলে আসছি, আরো উপরে যেতে হবে, এখানে অনেক রোদ। এই যে এখান থেকেও ভালো ভিউ দেখা যায়, আরো উপরে যাব আমরা, প্রচুর হাঁটা লাগবে। আর এখানে হচ্ছে কি একটা হোটেল, যেটার বাইরের ভিউটা অনেক জোস। এই যে এই গাছ জায়গাটা প্রচুর সুন্দর, এই যে চারদিকে অনেক ফুলের গাছ, অনেক অনেক বেশি। আর এই যে হোটেল,
সো গাইস এটা হইতেছে জায়গার নাম হইতেছে মি মিয়ামর।
মিয়ামর না, এটার মানে হচ্ছে জায়গাটা হচ্ছে গিয়ে মি মিয়ামার, হ্যাঁ মিয়ামার হোটেল, অনেক সুন্দর। তো এখন আমরা এখানে আসা বসছি একটু বিশ্রাম নেওয়ার জন্য। প্রচুর গরম আজকে, আজকে দুই তিন দিন ধরে অনেক বেশি গরম পড়তেছে। তো এই যে এই জায়গাটা অনেক সুন্দর, চারপাশে মানে অনেক গ্রিন পরিবেশ, আবার ফুলের গাছ, ফুলের অনেক মজার একটা স্মেল, সব কিছু মিলায় অনেক ভালো একটা জায়গা একটু বিশ্রাম নেওয়ার জন্য। তো আমরা আরো একটু এখানে বিশ্রাম নিয়ে তারপর আরো উপরে যাব।
এই যে দেখো গাইস, আমরা আরো উপরে যাওয়ার চেষ্টা করতেছি, বাট আমরা ভুলে গেছি এই রোডে কোন রোডে দিকে উপরে যায়। রোডটা কি সুন্দর লাগতেছে, এটা মেবি গাড়ির রোডে দিয়ে যাইতেছি আমরা। ভিউটা অনেক সুন্দর, যাই বলো রং রোডে আইসি আর যাই হোক, ভিউটা অনেক সুন্দর। এই যে আমরা আসছি এখন, মানে অনেক সুন্দর একটা সানসেট দেখা যাইতেছে এখান থেকে। দেখো প্রচুর সুন্দর একটা, আমরা এখানে সানসেটটা দেখে এখানে দাঁড়াইলাম, কি ভালো লাগতেছে। ওইদিকে পাহাড়, আবার এখানে কত সুন্দর একটা সানসেট হইতাছে। এই জায়গাটা আসলেই অনেক সুন্দর একটা জায়গা। আরো উপরে যাব, আমরা অনেকক্ষণ ধরে এখানেই হাঁটতেছি, এই সুন্দর জায়গাটা দেখে এখানেই রয়ে গেছি। আর উপরে যেতে হবে, এই যে দেখো গাইস প্রচুর উপরে। তো গাইস আমরা এখন আসছি অ্যামাজনের জঙ্গলের ভিতরে। সো গাইস আমরা এখন আসছি মানে জঙ্গলের উপরে উঠতেছি, আমরা চিপা চাপা গল্লি দিয়ে উপরে উঠতেছি যাতে সহজে উঠা যায় এন্ড আপনাদেরকে ওই সুন্দর জায়গাগুলো দেখাইতে পারি। চলো গাইস যাই। এই যে দেখো গাইস কি গরম, মা গো। গাইস আমি এখন আপনাদেরকে একটা জোস ভিডিওর মানে জোস একটা ভিউ দেখবো আপনাদের আজকের দেখা সব থেকে জোস সানসেট। ওহ পুরোপুরি দেখা যাইতেছে না, আমরা জঙ্গলের ভিতরে ঢুকে যাইতেছি। বাট এই যে দেখো গাইস, এই যে দেখো গাইস কি সুন্দর ভিউটা। আর এই যে আমি, কি ভালো লাগতেছে তাই না জায়গাটা। আর গরমের কারণে গেমে অবস্থা শেষ, প্রচুর গরম এখানে আজকে, মেবি বত্রিশ ডিগ্রি গরম এখানে। বাট ওই দিক থেকে একটা আজব সাউন্ড আসতেছে, মনে হইতাছে কেউ অনেক জোরে জোরে চিল্লাইতেছে, ভয়ঙ্কর। জঙ্গলটাই পুরা একা, শুধু আমরা তিনজনই আছি, একটু ভয়ঙ্কর, নতুন কেউ হলে ভয় পাবে। গাইস এই যে দেখো একটা জিনিস, জানি না কার কাছে কেমন লাগতেছে, বাট এই যে একটা পুরো গোল্ডেন কালার বা অরেঞ্জের মধ্যে একটা সূর্যের আলো এসে এই ওয়ালে পড়ছে, এন্ড ওয়ালের মধ্যে এই যে গাছগুলো, এটা অনেক ভালো লাগতেছে আমার কাছ থেকে, অনেক সুন্দর একটা দৃশ্য। আর এই যে সূর্য, মানে কি বলবো, আজকের দিনটা একদম মানে দিনটার সব থেকে সুন্দরতম জিনিস এটা, এত সুন্দর একটা সানসেট দেখতে পারতেছি আর সাথে আপনাদের সাথে শেয়ার করতে পারতাছি।
তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আপনাদের এখন পর্যন্ত, তাহলে অবশ্যই লাইক করবা অ্যান্ড কমেন্ট করে জানাবা যে কেমন লাগতেছে। সাবস্ক্রাইব করতে ভুলবা না। এটা সাউন্ড করে গাইস, এটার উপরে উঠা এরকম করলে টেকনোলজি।
টেকনোলজি অনেক সুন্দর।
গাইস দেখো কেবল কার আমাদের মাথার উপরে দিয়ে যাবে, কি সুন্দর লাগতেছে সানসেটের টাইমে এইগুলা। ওইখানের মানুষগুলা কত সুন্দর ভিউ দেখতেছে। এই যে দেখো গাইস, কি সুন্দর একটা জায়গা, এখানে প্রচুর মানুষ আসছে পিকনিক করতে। আমরা তো এটা আগে জানতাম না, এখন আজকে প্রথম দেখলাম। ইনশাল্লাহ সামনে দিয়ে পিকনিক করতে আসলে আপনাদেরকে নিয়েই আসবো। এই যে জায়গাটা, মানে এই পার্কের ভিতরে এত সুন্দর একটা ছোট্ট ব্রিজ, এই যে দেখতেছো পানি আছে, আবার মানে ছোট্ট একটা ব্রিজ বানানো হয়েছে এখানে, আবার চারদিকে কত গাছগাছালি। এত সুন্দর একটা জায়গায় আজকে আমরা আসছি গাইস, মানে কি বলবো, কি সুন্দর পাখি উড়ে। অন্ধকার হয়ে গেছে এখানে।
সো গাইস, আমরা এখানে আসছি, এই দেখো।
এই দেখো গাইস, রাতে কি সুন্দর একটা ভিউ দেখা গেছে, নিজের চোখে না দেখলে গাইস কেউ মানে বিশ্বাস করবে না। এত সুন্দর এই যে এই গোল্ডেন গোল্ডেন লাইটগুলো লাগাইছে এখানে, এত বেশি ভালো লাগতাছে কি আর বলবো আমি। এই যে আর এখন প্রায় অন্ধকার হয়ে যাইছে, মানে প্রায় না পুরোই অন্ধকার হয়ে গেছে। আর এই যে আমরা এখনো আরো একটু নিচে যাইতাছি, মানে এই উপরটায় চলে যাইতাছি। এই যে অনেক জোস একটা পার্ক এটা।
হ্যাঁ গাইস, তো আজকের ভিডিও এখানেই শেষ করি। আশা করি সবার ভালো লাগছে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা। আর আমি এখানে একদম উপরে যাই নাই, টপে যাই নাই। যদি আপনারা আবার দেখতে চান তাহলে বলেন, তাহলে আমি এটার আবার মানে পার্ট টু বানাবো, তাইলে ওইখানে আবার যাব আপনাদেরকে। ওইটা উপরেরটাও আরও অনেক সুন্দর, সো ওইখানে ভিডিও করবো। তো আজকের মতো এখানে বিদায় নিই। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।